মেয়েদের যে অর্ধেক ভোট এই মেয়েরা এই মেয়েরা যদি ভোট দিত তাহলে তো ভিপি প্রার্থী তারা পায় এরা মেয়েদের ভোট দিল না আর একটা মানুষকে ভোট দেয় কখন একটা মানুষের যখন কর্ম থাকে তার প্রতি একটা তার পরিচিতি থাকে তখন তার ভোট দেয় কিন্তু এখানে কি এই যারা ভিপি তাদের পরিচিতি ছিল তারা একটা মিছিল করেছে বৈষম্য আন্দোলন একটা মিছিল করেছে একটা ছবি আছে একটা মায়ের খেয়েছে এই যে এর সাথে দুই দুইটা নির্বাচন হলো সেখানে এই প্রথম যে ক্যাম্পাসে একটা সংগঠন বাদে ওটা ছাত্রলীগের ভিতরে আত্মগ্রমন করেছিল ওরা বাদে আর কোন সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করতে পারে যখন গিয়েছে তখন পিছিয়েছে যখন হাসপাতালে শিবির দু একটা ধরা পড়লে হয়তো শিবির দু একটা মার খেয়েছে ছাত্র যেতেই কলঙ্কিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে এইভাবে ভোট কার ভোট কিন্তু এই জিনিসগুলো হয়নি তাই বলি এই নির্বাচনটা একটা কলঙ্কিত নির্বাচন হয়েছে ভোট অনেক ব্যবধানে জিতেছে এই জেতার জেতারকে আমি ওইভাবে মনে করি না আসলে হঠাৎ করে শিবির জনপ্রিয় হয়ে গেছে এ কথাটা আমি বলতে চাই না শিবি নামে কোনো ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন অনেক জায়গাতেই ছিল না মানে সাড়ে পনেরো বছরে ছাত্রদল ক্যাম্পাসে যেতে পারেনি পরীক্ষা দিতে পারেনি হলে থাকতে পারেনি তাদের লেখাপড়ার জীবন শেষ করতে পারেনি আর শিবিরের দুই চারজন বাদে সবাই ছাত্রলীগের সাথে মিলে মিশে একই ডাইনিং এ খেয়েছে একই বাথরুম কসুল করেছে একই সাথে ক্লাসে গিয়েছে লেখাপড়া শিখেছে লেখাপড়ার জন্য শেষ করেছে এখন যখন পরিবর্তনটা হয়ে গেল তখন বিশেষ করে সিবি যে বিবিএর যেদিন প্রার্থী ওই দিন ওদের ক্যাম্পাস থেকে ওদের বিতাড়িত হওয়ার কথা কিন্তু যেহেতু ওরা করে বসলো ওরা আসলে ছাত্র শিবের ঢাকা বিষয় সবপতি আর এই যে দাবি করার প্রশ্ন যে ছাত্র শিবের থেকে তখন ওইটাকে আবার এন্ডোর্স করলো সিবি এবং এই যে সুবিদা আন্দোলনের ছাত্রীরা যারা ছিল ওরা যে কারণে তারা এই যে ক্যাম্পাসে দীর্ঘদিন ছিল 15 বছর ছাত্র যেতে পায় না তাদের একটা হলে একটা আসন একটা সিট তাদের নেই যে কারণে ক্যাম্পাসে একেবারে সাড়ে পনেরো বছর ষোলো বছর সাড়ে ষোলো বছর ক্যাম্পাস ছাত্র দলের কাছে অপরিচিত এখন এই যে যারা ভোটটা দিলো ছাত্রলীগের ভোটটা গেল কোথায় এই যে পনেরো বছর সাড়ে পনেরো বছর একভাবে যে ভোট ছাত্রলীগের সে ভোট কোথায় গেল সব ভোটটা সব ছটটা সব ভোটটা গেছে শিবিরের কারণ এটা তো ওর সাথে মিছিল করছে একই সাথে মিছিল করছে ধর ধর শিবির ধর ধরে জবাই কর এরা সেই মিছিল ছিল সেই স্লোগান এরাও দিয়েছে হয়তো মুখ বুলিয়েছে পরবর্তী সময় এরা ক্যাম্পাস টিকে গেল তখন ছাত্রলীগের অন্য অন্য ছেলেরা মনে করলো যে এরা আমাদের নিরাপত্তা দিতে এদের সাথে মিশে যেতে হবে তা তাদের লেখাপড়া জীবন শিবির যেমন তার লেখাপড়া জীবন সুস্থ হয় পার করার জন্য ছাত্রলীগের ভিতর মিশে গিয়েছিল নাম লিখেছিল এরাও তাদের লেখাপড়া জীবন শেষ করার জন্য ছাত্রলীগের সমস্ত ছেলেরা তারা শিবিরের সাথে তারা একীভূত হয়ে গেছে গিয়ে এই ভোট করার ক্ষেত্রে তারা মনে করছে শিবির শিবির হলো তাদের একমাত্র সেটার দাতা সেই হিসাবে এখানে ভোট দিয়েছে এখন কথা হলো যে এখানে কথা হলো যে ছাত্র দলের দোষ থাকতে পারে কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলন যারা করলো এই যে থেকে শুরু করে এই যে আমাদের বিনা ইয়ামিন এরা এরা তাহলে কোথায় গেল এদের তো ভোট দিল না মেয়েদের যে অর্ধেক ভোট এই মেয়েরা এই মেয়েরা যদি ভোট দিল তাহলে তো ভিবি প্রার্থীরা এরা তো মেয়েদের আর একটা মানুষকে ভোট দেয় কখন একটা মানুষের কর্ম থাকে তার প্রতি একটা তার থাকে তখন ভোট দেয় কিন্তু এখানে কি এই যারা তাদের পরিচিতি ছিল তারা একটা মিছিল করেছে বৈষম্য একটা মিছিল করেছে একটা ছবি আছে একটা মার খেয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরা ছাড়া যারাই ভিবি হয়েছে তাদের কিন্তু অতীত থেকেছে ধরেন আপনার আগে তো হল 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 হলে এইবার সেই হলে সেইবার সত্তর সালে যখন আসাম আব্দুর কিন্তু মাখন যখন সরাসরি ভোটে তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল এরপর ধরেন সেলিম তাদের ব্যাকগ্রাউন্ড ছিল তারপর তেয়াত্তর ভোট ক্যান্ডিডেট ব্যাকগ্রাউন্ড ছিল এরবার মান্না আক্তার দুইবার তারপরে আক্তার বাবলু তারপরে সুলতান মুস্তাক তারপরে আমান খোকন এদের তো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল এরা মার খেয়েছে জেলে গেছে তুলসী পিঠা খেয়েছে নূর বৈষমী আন্দোলন করা সংসার আন্দোলন করতে গিয়ে মার খেয়েছে সে ভিপি হলো এই বাংলাদেশের ইতিহাসে ডাকসু ভিপি দিয়ে যারা একদিনের জন্য জেলে যায় নাই একদিন সরকার বিরুদ্ধে মিছিল করে নাই একদিন পুলিশের টিয়ার খায় নাই একদিন হাসপাতালে যায় নাই ক্যাম্পাসে ওরা পরিচিতি ওরা যদি মিছিল না করে কোন কার্যক্রমে কোনো পরিস্থিতি কোনো পরিস্থিতি না এটা এই যে এক বছরের মধ্যে এরা যেহেতু আমাদের ছেলেরা কি ঘুরবে কোথায় ছাত্র দলে একটা ছেলেরও কোনো রুমে একটা সিট ছিল না একটা হলে 1200 1500 রেজিন ছাত্র থাকে একটা রুম তো থাকতো সেই রুম লাগিয়ে ঘুরবে সেই রুমটা নাই ফার্স্ট ইয়ার যারা পড়তে আসে ফার্স্ট এর সিট পায় না আসন তো দেয় না তাহলে ফার্স্ট ইয়ারের সিট দিলে তাদের এক একটা সিট পেতে পারতো সেখানে তো নাই তার এই যে ক্যাম্পাসে যারা রেসিডেন্ট যারা তাদের সব ওদের সাথে সম্পর্কিত প্রত্যেকের সাথে ওরা গোপন করে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ভোটের যেটা হারা ব্যাপার আছে কিন্তু আত্মগোপন করে নিজের পরিচয়কে গোপন করা এটা তো একটা চরম মুনাফেকি এবং আজকে আমি বলেছি আমি যে দেশ টিভিতে বাংলা ভিডিও প্রোগ্রাম ছিল যে এই যে কেবল ওদের কর্দমাক্ত চেহারা বের হচ্ছে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোট হলো এর আগে ভোট হয়েছে কোনো দিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভোট কারসিপির সাথে জড়িত হয়নি কোনোদিন বিশ্ব বিশ্ববিদ্যালয়ে একজন ভোট আরেকজন দেয়নি আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখেন শিক্ষকরা ওখান থেকে করলো এবং পাঁচটা প্যানেল ছাত্র দল কথা বাদ দেন আরো চারটা প্যানেল তারা কিন্তু নির্বাচন থেকে সরে আসলো তাহলে কত অনিয়ম এবং ক্ষমতায় যখন দল ছিল বিএনপি যখন ক্ষমতায় ছিল তিনটা নির্বাচন ডাকশো একটা নির্বাচনে কোনো কারসিপ হয়নি কাকে মারে নাই ধরে নাই সেটা মান্না আক্তরা হলো পরে মানা ভাই আক্ত হলো এই যে এর সাথে দুইটা নির্বাচন হলো সেখানে এই প্রথম যে ক্যাম্পাসে একটা সংগঠন বাদে ওটা ছাত্রলীগের ভিতরে আত্মক্রমণ করেছিল ওরা বাদে আর কোনো সংগঠন ক্যাম্পাসে রাজনীতি করতে পারে নাই যখনই গিয়েছে তখন পিটিয়েছে যখন তখন হাসপাতাল পাঠিয়েছে শিবির দু একটা ধরা পড়লে হয়তো শিবির দু একটা মার খেয়েছে ছাত্র দল যেতেই পারেনি এই অবস্থার মধ্যে দিয়ে এই নির্বাচনটা এই জয়টা বিজয়টাকে আমি বড় করে মনে করি নি এই কারণে এখানে ছাত্র দলের প্যানেল ভোট পাঁচ হাজার না বলি আমি বলি ছাত্র দলের প্যানেল ভোট পাঁচ হাজার ছাত্র দলের প্যানেল ভোট পাঁচ হাজার আমার কথা শেষ করে দেন ছাত্র দলের প্যানেল ভোট পাঁচ হাজার ওদেরও প্যানেল ভোট পাঁচ হাজার কাছাকাছি হ্যাঁ ওদের ভিপি পেছে চোদ্দশো চোদ্দ হাজার ভোট আরো পেজ আছে এগারো হাজার সাড়ে দশ হাজার পেয়েছে ওর জিএস প্রার্থী কিন্তু ওদের একটা প্রার্থী যখন সাড়ে চার হাজার পায় তখন ধরতে হবে ওইটা তাদের প্যানেল ভোট আর ওরা তো একা শিবির নামে করে নেই শিবির নামে যদি করতো তাহলে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্রীরা এইভাবে ঢালা হয়ে ভোট দিত না তাহলে ওদের অতীত ইতিহাস ওদের ওদের রাজনৈতিক দলের ইতিহাস সবকিছু বিবেচনা করে মা ছেলেরা কিন্তু দুইবার ভাবতো কিন্তু যেহেতু ওরা শিবির নামে ওরা প্যানেল দেয়নি ওরা আরো কয়েকটি সংগঠনকে নিয়ে তারপর পাহাড়ি টাহাড়ি সব নিয়ে তারা নির্বাচনে একটা প্যানেল দিয়েছিল যেই কারণে এটা বিভ্রান্ত হয়ে আর ছাত্র দলের বিরুদ্ধে ছাত্রদল রেডি হতে পারে নাই পনেরো দিন ষোলো দিন নির্বাচন করেছে তারপরে যে পাঁচ হাজারের উপরে প্যানেল ভোট পেয়েছে একদম সলিড ভোট এটা তো কম কথা না ওদের ওই ভোটের ভিতর কিন্তু বিভিন্ন দলের ভোট আছে বিভিন্ন জায়গার ভোট আছে তাই এটাকে আমি বিরাট একটা বড় বিজয় দেখছি না আর ছাত্র দল যে হেরেই গেছে একেবারে অস্থিরতা তা কিন্তু না এবং সেটা আরো কলঙ্কিত হবে এখন ভোটের পার্সেন্টেজ কোনদিনও সত্তর পঁচাত্তরের বেশি হয় না এবার পার্সেন্টেজ আছে বেশি এটি দুই হাজার আট সালের নির্বাচনের মতো আর কি যে এখন অনেকে ভাবছে দুই হাজার আট সালে যেমন সলিড নৌকামার্কা দশ পাঁচ ভোট কেটে বাসে ঢুকে রেখেছিল এখানে এমন কিছু হয়েছে কিনা সন্দেহ করছে তার কারণ আমি বিশ্বের কর্তৃপক্ষকে এর আগে নির্বাচনের সময় বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আধা ঘন্টার ভিতরে সমস্ত হলে কিন্তু ব্যালট পেপার পৌঁছানো যায় অতএব ব্যালট পেপার যেন সকালবেলা দেওয়া হয় রাতের বেলা দেওয়া না হয় দিলে কিন্তু কলঙ্কিত হবে তাই হলো এখন এত ভোট কাস্ট হলো কিভাবে এটা নিয়ে এখন প্রশ্ন দেখা যাচ্ছে এবং অনেকে ভোট দিতে গিয়ে বলেছে যে আমাদের ভোট দেওয়া হয়ে গেছে ভোট দিতে পারে এবং সব সমস্ত ভিপি প্রার্থীরা যত ভোট পেয়েছে সমস্ত জেএস প্রার্থীদের ওই সমান ভোট পেতে হবে সমস্ত এই জিএস প্রার্থীদের সমান ভোট পেতে হবে এখানে মনে হয় ঠিক করে হিসাব করলে এখানে একটা গ্যাপ বিরাট গ্যাপ হয়ে যাবে গ্যাপ থাকার কথা না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বিপিকে বাদ দিয়ে জিএসকে ভোট দিয়েছে জিএসকে বাদ দিয়ে জিএসকে ভোট দিয়েছে এমন কাজ তারা করেছে বলে আমার মনে হয় না অন্তত তাই ভোট আপনার যদি এক এক পুকুর যদি দুধ থাকে সে দুধ যদি একশো টাকা কেজি চায় মানুষ কিনে যদি দুটো ভালো হয় যদি যদি এক বার্টি গরু না ঢুকাই দেওয়া যায় তাহলে সেই দুধ তো মানুষ পয়সাতে কিনবেই না টাকা দিলেও সে দেবে না তেমনি বলে ডাকসু কলঙ্কিত হয়েছে বাংলাদেশের ইতিহাসে এইভাবে ভোট কারশ্রমে ভোট কিন্তু এই জিনিসগুলো হয়নি তাই বলি এই নির্বাচনটা একটা কলম কিন্তু নির্বাচন হয়েছে ভোট অনেক ব্যবধানে জিতেছে এই জেতার জেতারকে আমি ওইভাবে মনে করি না তো যাই হোক এখন একটা কথা হলো যে এটা নিয়ে হয়তো কেউ কেউ পুলুকিত হতে পারে কেউ কেউ মনে করতে পারে যে এইটা রাজ্যের রাজনীতি বড় ধরনের ইমপ্যাক্ট করবে বা ইফাক্ট করবে আমি এটা মনে করি না এই কারণে বাত্তর সালে সদ্য স্বাধীন দেশে মুজাহ ইসলাম সেলিম তারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তারা পুরা প্যানে নির্বাচন জিতেছিল তারা কিন্তু একটা আসনও পায়নি অথচ যে কমিউনিস্ট পার্টির সমর্থিত ছাত্র ইউনিয়ন তারা ডাকসু পুরা দিত কিন্তু জাতীয় রাজনীতি একটা আসনও তারা পেল না তো এই জন্য মনে করি এর আগে আর বাংলাদেশের ডাকসু মান্না একটা ডাকসু ভিপি ছিল দুইবার দল কিন্তু বিদ্যা হয় নাই এর পরবর্তী সময় যেগুলি হয়েছে এক নূর ছিল নূর গত দশ হাজার বেশি ভোট পেয়েছিল এবার নূর ভোট পেয়েছে নূরের দল ভোট পেয়েছে মাত্র একশো ছেষট্টি ভোট এই যে যে ভোট এই ভোট শিবিরের যে ভোট যে সলি শিবিরের ভোট জামাতের ভোট এটা আমি বিশ্বাস করতে চাচ্ছি না দিন সেটা বলে দিবে যে ভোটের আরো কিছু কালো দিক আছে সেই দিকগুলো বের হবে আজকে দেখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গতকাল পাঁচটা নির্বাচন শেষ হয়েছে এখনো ভোট গণনা সম্ভবত চলছে এখনো চলছে এটা হলো এটা হয় আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক নির্বাচন দেখেছি কোন নির্বাচনে সকালের পরে তখন তো ম্যানুয়াল গুনতো এখন তাহলে কি তাহলে দিন লাগবে ভোট গুনতে এখানে একটা কার ছবি এবং একই ভোট তো গোনারই দরকার নাই তার পাঁচটা প্যানেল যেখানে উদ্ধ করেছে সেখানে এই ভোট গণার দরকার ঠিক এটা শুধু তামাশা এই সময় তো তামাশা করে তো আর খুব একটা বেশি আগুন যাবে না আর আমরা আমাদের দুর্বলার দিকটা যেটা বলতে চাচ্ছি আমরা আমরা দেখিনি আমাদের নেতাগুলো মাঠে ঠিক মতো নামতো কাজ করতো জিততেই হবে এমন যদি থাকতো তাহলে আরো অনেক ভালো হতে পারতো সেক্ষেত্রে আমাদের দুর্বলতার দিক থেকে আমরা বলতে চাই এটা আমাদের গাফিলতি ছিল ধন্যবাদ